মাতা পিতার মধ্যে সবচেয়ে কে বেশি খেদমতের উপযুক্ত, হকদার? আল্লাহর রসুল বলেন, উম্মুকা, তোমার মা। সুম্মা মান, তারপরে কে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুল বলেন, উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞেস করলেন, তারপরে কে খেদমতের হকদার? উম্মুকা, তোমার মা। তিনবার বলেছেন, উম্মুকা, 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 সেবার পাওয়ার উপযুক্ত, খেদমত পাওয়ার উপযুক্ত তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থবারে বলতেছেন, আবুকা, তোমার বাপ, তোমার পিতা খেদমতের উপযুক্ত। মায়ের কথা কয়বার বললেন? তিনবার। আর পিতার কথা কয়বার? একবার। কেন? মুহাদ্দিসিনে কেরামগণ তাফসীর করতেছেন, ব্যাখ্যা করতেছেন এভাবে, মা তিন সময়ে, তিন টাইমে এমন কষ্ট পায়, এটা বাপে পায় না।